পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে। আল্লাহ রসুলের পরিচয়।
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইসলামী মহাসম্মেলন চরমোনাই মাহফিল ফাল্গুনে সুবিশাল পাঁচটি মাঠ এবং অগ্রহায়ণে দুটি মাঠ নিয়ে লাখো লাখো মুসল্লির উপস্থিতিতে অনুষ্ঠিত হয় চরমোনাইয়ের বৃহত্তম ওয়াজ ও দোয়া মাহফিল। এই মাহফিলকে ঘিরে দূর দূরান্ত থেকে শতাধিক লঞ্চ এবং ছোট বড় হাজার হাজার ট্রলার ভেড়ে এই ময়দানে। শুধু কি তাই না, লঞ্চ এবং ট্রলার ব্যতীত হাজার হাজার বাস উত্তরাঞ্চলীয় মুসল্লিদেরকে নিয়ে ছুটে আসে এই ময়দানে। চরমোনাই ময়দান থেকে কিছুটা দূরে প্রায় পঁয়ত্রিশ একর জমির উপরে এসব বাস এবং অন্যান্য যানবাহন ভেড়ে। ঐতিহাসিক চরমোনাই মাহফিল তারিখ দুই হাজার পঁচিশ সালে নভেম্বরের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখে, বার বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। জিকিরের সাথে দলে দলে যোগদান করছেন হাজারো লাখো মুসল্লি। আপনি আসছেন তো?
আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে, আল্লাহ রসুলের পরিচয় পাবি রে তুই সেইখানে।